আসসালামু আলাইকুম। চলে এসেছি আলি ফ্যাশনে। আজকে দেখাবো হাফ সিল্কের জামদানি শাড়ি। আমরা কিন্তু সবসময় কোয়ালিটিফুল কালেকশন চিপ এবং বেস্ট প্রাইসে দেখানোর চেষ্টা করি। এই যে শাড়িগুলো দেখছেন, এগুলো বিভিন্ন প্রাইসে, অনেক হাই প্রাইসে সেল করা হয়, ঠিক আছে? কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে, কাছে এসে দেখলে বুঝবেন। সরাসরি আসতেও পারবেন বা হচ্ছে অনলাইনেও কিন্তু নিতে পারবেন। আলি ফ্যাশন থেকে দেখাচ্ছি 120, 121 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। ফিয়ার্স শাড়িটা দেখেন, এত সুন্দর একটা স্কাই কালার বা হচ্ছে স্কাই ব্লু বলতে পারেন আপনারা। পুরোটা এভাবে কাজ করা, তাই না ভাইয়া?
জি,
পুরোটা এভাবে জামদানি কাজ করা। দেখেন কত হাত থাকছে শাড়িটা ভাইয়া, মাশাল্লাহ।
প্রত্যেকটা 12 হাতের উপরে আছে।
দেখেছেন, প্রতিটা শাড়ি 12 হাতের উপরে থাকবে, ঠিক আছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পেস্ট, অলিভ এবং হচ্ছে খুব সুন্দর একটা আপনার একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার, পার্পেল কালার বলতে পারেন।
পেস্ট কালার
প্রাইস থাকছে ভাইয়া মাত্র 650 টাকায়।
650 অনলি।
ভিউয়ার্স, এগুলো কিন্তু মানে খুচরা দোকান থেকে কিনলে 1000 টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালারটা, অলিভ কালার, মাশাল্লাহ। এটা টোটাল ভিউটা দেখেন অলিভ কালারের মধ্যে, জাস্ট ওয়াও। ঠিক আছে, ash colour, paste colour, pink colour, হ্যাঁ রানী কালার, আর এটাও কিন্তু স্কাই ব্লু কালার, ঠিক আছে।
এটা হচ্ছে ash colour, paste colour, রানী।
প্রাইস সেম থাকছে
হ্যাঁ, সেম প্রাইস থাকবে, দামও সেম, 50 টাকা।
650 টাকা। ওকে, প্রাইসও সেম, দামও সেম। এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে চড়া পাড়ের মধ্যে এসেছে, একটু গোল্ডেন টাচ আছে পাড়ে এবং পুরো বডিতে এভাবে ছিটিয়ে একটা গোল্ডেন কাজ আছে, দেখেছেন? কালারটা সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে, একটু পার্পেল টাইপের একটা পিঙ্ক, তাই না?
হ্যাঁ, পানাফুল পার্পল টাইপের।
পার্পেল টাইপের একটা পিঙ্ক, রাইট। ওকে, এটার নিশ্চয়ই কালার আছে আলী ভাই?
হ্যাঁ, এটারও কয়েকটা কালার আছে,
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা বাদামি টাইপের কালার, এটা স্কাই, মিষ্টি, পেস্ট, ঠিক আছে।
বাদামি কালার, আকাশি, এই 5টা কালার।
প্রাইস হচ্ছে 650 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আলি ফ্যাশন থেকে, ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা দেখেন অলিভ কালার, অল ওভার দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। একটা ফুল ফুল ডিজাইন এসেছে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে 650। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে এবং পাইকারি খুচরা দুইটাই কিন্তু বিক্রি করছে ভাইয়ারা। এটা দেখেন কালারটা এবং ডিজাইনটা দেখেন, এখানে কি সুন্দর কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দেখেছেন?
আচ্ছা, শাড়িগুলো হচ্ছে 12 হাত প্লাস, ঠিক আছে? শাড়িগুলো 12 হাত প্লাস পেয়ে যাচ্ছে। এটার বাকি কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। চমৎকার কালার এসেছে, এই দেখেন একটা সুন্দর অলিভ কালার এসেছে, মিষ্টি কালার এসেছে, স্কাই এসেছে, এবং দেখেন এই কালারটাও সুন্দর বাদামি, এবং এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার।
বাদামি।
সো দেরি না করে যোগাযোগ করবেন আলি ফ্যাশনের অনলাইন নাম্বারে। পাইকারি খুচরা নেওয়ার জন্য ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেল বিক্রি করছে। 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।